এখানে আরও জিনিস আছে। এখানে ফার্স্টেই আছে এগ, তারপরে আছে চিকেন। এটা হচ্ছে ওই যে KFC style chicken. আর আরেকটা আছে পরোটা। এই পরোটাটা আমরা খাই, এই পরোটাটা অনেক। আমরা রোজার বাজার করতে এসেছি। কত কিছু নিয়েছি। মামা, তুমি শপিং করছো? Ice cream, no.
চলো।
চলো।
যাও, go, go, go. This side, বাবা।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? জুই সামি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি জুই। এই তো আজকে আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটা বেশ পুরনো, বেশ পুরনো বললেও ভুল হবে, কারণ এটা রোজার বাজারের ব্লগ। আমি রোজা শুরু হওয়ার একদিন আগে, I mean আমাদের এখানে রোজা স্টার্ট হয়েছিল ফ্রাইডে রাত্রে সেহরি খেয়ে, আর আমি এই ব্লগটা করেছিলাম বৃহস্পতিবার রাত্রে। আসলে ফ্রাইডে আর বৃহস্পতিবার বললে তো এখন বুঝবেন না, অনেক লেট হয়ে গেছে। রোজা স্টার্ট হয়েছিল আমাদের এখানে 1 তারিখ থেকে। আমি এই বাজারটা করেছিলাম মেবি 27 তারিখে, কারণ ফেব্রুয়ারি মাস তো 28 তারিখ হয়, 28 তারিখ তো ফ্রাইডে ছিল। তো এই আর কি, আমি সেদিন বাজার করতে গিয়েছিলাম, অনেক কিছু বাজার করেছিলাম, সব কিছু আপনার সাথে ডিটেলসে আমি শেয়ারও করেছি। আসলে ব্লগটা আপলোড দিব দিব করে অনেক লেট হয়ে গেছে। রোজা স্টার্ট হয়েছে পরে আমি এতটা বিজি হয়ে গেছি যে আমি ব্লগটা এডিট করতেই পারিনি। বেশ অনেকগুলো ব্লগ আমার এখনও আছে, আমি আপলোড দিব দিব করে দেওয়া হচ্ছে না। আর রোজার ভিতরে তো আমি টাইমই পাচ্ছি না, কাজ করে দেন নামাজ পড়ে সব কিছু করে এত টায়ার্ড থাকি যে ব্লগ আর এডিট করার টাইম থাকে না। এই তো দেখতে পাচ্ছেন আমাদের বাজার করা পুরো ফিনিশ হয়ে গেছে। এখন সাহের বাবা বিল দিচ্ছে। আমি বাসায় যেয়ে এক একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব কি কি কিনেছি। অনেকগুলো বাজার করেছি আমি, আমাদের রোজার বাজার আর বাসারও কিছু জিনিস ফিনিশ হয়ে গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে অনেক বাজার হয়ে গেছে। সব কিছু আমি বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো। আশা করছি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিবেন। তো এখন আমি বাসায় চলে যাব। তো বাজার করে
বাজার করে চলে এসেছি আমরা। এখানে দেখতেই পাচ্ছেন চারটা ব্যাগ, অনেক বাজার করেছি। এখানে শুধু রোজার না, আমার রেগুলার যা যা লাগে ওখানে অনেক কিছু আছে, বাচ্চাদের খাবার। তো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি কি কি আমি বাজার করে নিয়ে এসেছি। তো এখানে ফার্স্টেই আছে ইয়োগার্ট, এটা হচ্ছে mango flavour yogurt, আমাদের অনেক পছন্দ। অলরেডি তিনটা খেয়ে ফেলেছি আমরা, আর তিনটা আছে। আর এখানে আছে স্ট্রবেরি, আমার ছেলে মেয়ের অনেক পছন্দ। তারপরে একটা ক্রিম নিয়েছি, কুকিং ক্রিম, এটা হচ্ছে ফ্রেশ ক্রিম। তারপরে এখানে আছে বানানা। এখানে কিছু মশলা নিয়েছি, এটা হচ্ছে চিকেন মশলা, এটা হচ্ছে তান্দুরি। এখানে নিয়েছি এটা হচ্ছে প্রাণের কারি একটা মশলা, এটা অনেক মজা, তরকারিতে দিলে অনেক ভালো ফ্লেভার আসে। দেন আছে দারচিনি, দারচিনি শেষ, দারচিনি নিয়ে নিলাম। তারপরে আছে, ও স্যার বাবা দুই ধরনের কলা নিয়েছে, এটা ছিল ছোটো কলা, এটা হচ্ছে সাগর কলা। এটা হচ্ছে জিরা পাউডার। এখানে একটা ইয়োগার্ট আছে, এটা রান্নার কাজে লাগে। এখানে দুটো কাঁচা আম নিয়েছি আমি, একটা মেহেদিও নিয়েছি, রোজার উপলক্ষে আমার মেয়েকে দিয়ে দিব, আমিও দিব। আমার মেয়ে মেহেদি দিতে অনেক পছন্দ করে। এখানে আছে রামেন, আমার মেয়ের পছন্দের রামেন, এটা আমার অনেক পছন্দ, এটা চিজি ফ্লেভার, অনেক মজা এটা। আর আছে কি এখানে, ও চিপস আছে আমার ছেলে মেয়ের জন্য, কিছু ওরা খেয়ে ফেলেছে। এখানে একটা ফিশ মশলা আছে, সামনেরটা পাইনি, তো আমার এখানে ফিশের মশলাটা লাগবে, তাই এটাই নিয়ে নিলাম, সামনেরটা বেশি ভালো। আর এটাও কোরমা মশলা পাইনি, তো এটা নিয়ে নিয়েছি, সামনেরটা পাইনি। দেন এখানে আছে কফি, গোল্ড কফি, এই কফিটা অনেক মজা। আমার কফি ফিনিশ হয়ে গেছে, তাই এটা নিয়ে আসলাম। কফি আমার অনেক পছন্দ। অ্যান্ড এখানে আছে বেগুন, রোজা মানেই তো বেগুনি, আলুর চপ এগুলো। তো আমি দুইটা এনেছি, কারণ এত বেশি ভাজা পোড়া আমার করা হবে না, তাই আর কি দুইটা নিয়েছি, ফিনিশ হলে আবার আনা যাবে। একটা ব্যাগ শেষ। দেন সেকেন্ড ব্যাগ, এটাও চকলেট, এটা তো আপনারা চিনবেনই, এটা বাংলাদেশেও পাওয়া যায়, এটা আমার মেয়ে পছন্দ করে। আর এখানে কিছু চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়ো, ব্লুবেরি, আমার ছেলে মেয়ের পছন্দ, আমারও অনেক পছন্দ। দেন আর কি নিয়েছি, ও এই চকলেটগুলো না অনেক মজা, এগুলো তেঁতুলের, তেঁতুলের মতো ফ্লেভার, অনেক মজা। আরেকটা নিয়েছে সায়রা। আর এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, এই তো।
স্যার অনেকগুলো নিয়েছে তেঁতুলের চকলেটগুলো, এগুলো আমি আর স্যারা দুজনেই খাই। এখানে একটা ফয়েল পেপার নিয়েছি, ওটা অনেক কাজে লাগে। হ্যাঁ, আর এই তো চিকেন নাগেট, চিকেন নাগেট নিয়েছি।
Open, open.
Open, you want this? Okay, wait, এটা একটা চিজ নিয়েছি।
এটা
ইয়েস। আর এখানে দুটো পেয়ারা নিয়েছি, কারণ রোজার দিন চলে এসেছে, বেশি খাওয়া হবে না।
Oh, wow. This what is that?
আর এখানে Baby corn নিয়েছি, সুইট কর্ন, এটা অনেক মজা, এটা আমি স্টিম করে খাই বা গ্রিল করে খাই।
Wow, what is this?
এখানে লেবু আছে। আর এখানে কি আছে এটা? ও, হাফ ক্যাবেজ নিয়েছি আমি, বাঁধাকপি। আর এখানে যে আলু। আর এই তো সানফ্লাওয়ার অয়েল, ভাজা পোড়ায় তো তেল লাগবেই। তেল আপাতত একটা বোতল এনেছি, আর বাসায় আরও আছে, আর লাগলে আবার আনা যাবে। আর এখানে আরও দুই ব্যাগ আছে, দুই ব্যাগ ফিনিশ হয়েছে। আমার ছেলে এসে চকলেট নিয়ে চলে গেছে রুমে। তো এখানে আরও জিনিস আছে, এখানে ফার্স্টেই আছে এগ, এই তো। তারপরে কি, তারপরে আছে চিকেন, এটা হচ্ছে ওই যে KFC style chicken. আর আরেকটা আছে পরোটা, এই পরোটাটা আমরা খাই, এই পরোটাটা অনেক মজা। তো এই তো 3 নম্বর ব্যাগটাও ফিনিশ। এখন 4 নম্বর ব্যাগটা, এখানে আছে আদা। আদা রসুন তো আগে বেশি করে করে রাখতে হবে, কারণ রোজা এত টাইম পাওয়া যায় না করার জন্য। দেন আছে মিল্ক পাউডার, এই মিল্ক পাউডারটা অনেক মজা, নিডুর থেকেও বেশি মজা। তারপরে এটা হচ্ছে বেসন। দেন আছে চানা বুট, I mean ছোলা, এটা তো রোজায় মাস্ট, সবার ঘরেই থাকে। এই তো এখানে আছে হচ্ছে চিকেন স্প্রিং রোল। এগুলো আমি বাসায় বানাই, কিন্তু এবার আর বাসায় বানানো ঝামেলা না, কারণ বাসায় অলরেডি আমি অনেক কিছু বানাচ্ছি, তো এগুলো এবার রেডিমেড আনলাম। তো রোজা যদি টাইম পাই বানিয়ে নেব। তো এই তো। আর এটা নিয়েছি চিকেন সামোসা, এটাও রেডিমেডটা নিলাম। এগুলো জাস্ট এয়ার ফ্রাইতে আমি ফ্রাই করব। এখানে হচ্ছে ধনিয়া পাউডার, ধনিয়া পাউডার। এটা হচ্ছে এই তো ডাবলি, যেটা দিয়ে আমরা ঘুগনি করি। এখানে আছে ঘি, বড় একটা ঘি নিয়েছি, এই ঘির ঘ্রাণটা অনেক সুন্দর। দেন এখানে আছে হচ্ছে মায়োনিজ, এটা গার্লিক মায়োনিজ। আর আছে মিল্ক, দেন এখানে আছে অ্যাপেল জুস। অ্যাপেল জুস এটা আমরা রেগুলার এমনি বাসায় খাই, আমার ছেলে অনেক পছন্দ করে। আর লাস্ট লিটল ওয়ান, এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। এটা ফিনিশ হয়ে গেছে, এটা লাগে পুডিং আর অন্য কিছু বানা, অনেক কিছুতেই লাগে। তো এই ছিল আমার বাজার, অনেকগুলো বাজার। দাঁড়ান, আমি আপনাদেরকে এগুলো গুছিয়ে তারপর দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো বাজার আমি এখানে রেখেছি, পুরো কাউন্টারটা ভরে গেছে, এতগুলো বাজার, অনেকগুলো বাজার। তো এগুলো এখন আমাকে অর্গানাইজ করে রাখতে হবে যার যার জায়গায়। রোজার আগের দিন প্রিপারেশন, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের ফ্রাইডে রাত্রে খেয়ে হচ্ছে রোজা। তো ফ্রাইডেতে তো আমি টাইম পাবো না, তাই আজকে সব প্রিপারেশন আমি শেষ করে ফেলছি রোজার, যেন ফ্রাইডে আমার কোনো কাজ না থাকে। তো এই তো রোজার সব বাজার। এখানে আরও অনেক কিছু আছে। আর আমি এখানে চুলায় অলরেডি এখানে আমি কাবাব বানাবো, স্বামী কাবাব। তো এটা আমি বসিয়ে দিয়েছি, অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। গোস্তগুলো সিদ্ধ হয়নি, কিন্তু ডাবলিগুলো সব গলে গেছে। I mean এটা হচ্ছে চানার ডাল, তো ডালটা পুরো গলে গেছে। এই পানিগুলো শুকিয়ে গেলে এটা হয়ে যাবে, এটা বাস ব্লেন্ড করে নিব। তো একদম মশলা দিয়ে এটা বসিয়ে দিয়েছি। তোকে এটা হোক, আমার কাজগুলো বাকি শেষ করি। আর এখানে আছে গরুর গোস্ত, আমার হাজব্যান্ড 5 কেজি গরুর গোস্ত নিয়ে এসেছে। এটা একদম ফ্রেশ গরুর গোস্ত, আজকেই কোরবানি দিয়েছে। তো আমার হাজব্যান্ড এখান থেকে 5 কেজি নিয়ে এসেছে। এটা এখন আমি প্যাকেট করে করে রাখবো। আরও কলিজাও এনেছে, ফিশ, আরও অনেক কিছুগুলো আমি ফ্রোজেন করে ফেলেছি, আদা রসুনও সব কিছু আমি রেডি করে ফেলেছি। তো এখন কাজ করবো। আমার ছেলেটা দুষ্টামি করছে বারবার এসে।